এই হচ্ছে আপনাদের সেই ভাইরাল nazmul-এর ভিডিও, যিনি ক্রিকেট নিয়ে কথা বলছিলেন, আর এটা নিয়ে পুরো ইউটিউব ফেসবুকে তোলপাড় হয়ে গেছে।
কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছে এত খরচ করতেছি, বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না। আজ পর্যন্ত আমরা একটা বৈশ্বিক কাপ আনতে পারছি? কোনো একটা জায়গায় আমরা কতটুকু কি করতে পারছি? আমরা তাহলে তো প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেলতে পারো না, তোমাদের পিছে যা খরচ করছি এটা এবার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি, ফেরত দাও। ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না, ক্রিকেটারদের ক্ষতি হবে। ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায়, তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে, যদি ম্যান অফ the match হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে, সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী, ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে। ওটা হচ্ছে এক্স্যাক্টলি প্লেয়ারের পাওনা, সেটা বোর্ডের কোনো, এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই। মানে বোর্ডের এখানে লাভ বা ক্ষতি কোনো কিছু নাই। বাংলাদেশ এখানে খেলুক বা না খেলুক, এখানে বোর্ডের লাভ ক্ষতির কোনো বিষয় নাই, অন্তত এই বিশ্বকাপের জন্য। ওরা গিয়ে যদি কিছুই না করতে পারে তাহলে ওদের পিছে আমরা যে এত কোটি কোটি টাকা খরচ করতেছি, আমরা কি ওদের কাছ থেকে ওই টাকা ফেরত চাচ্ছি নাকি? চাচ্ছি? এই প্রশ্নের উত্তর দেন আমাকে। এখন ধরেন যে বোর্ডটাই যদি না থাকে তাহলে ক্রিকেট মানে ক্রিকেটাররা থাকবে কিনা, এই প্রশ্নের উত্তর দেন আমাকে। আপনারা তো একদিক থেকে চিন্তা করতেছেন আমার এই হাতটা আছে, দুইটা হাত আছে, এই দুইটা হাত দিয়ে আমি অনেক কাজ করি। এখন আমার শরীরের সাথে হাত, আমার হাত না থাকলে শরীর থাকবে না, শরীর না থাকলে আমার হাত থাকবে না। তো আমার হাত না থাকলে আমার শরীরের এই হাতের কাজ কোনো কাজ আছে? একই রকম, মানে they are part and the parcel. আপনি একটা বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না, আরেকটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না। দুইটা মানে they are complementary, they are not against each other. 27 সাল পর্যন্ত আমাদের রেভিনিউতে কোনো কিছু হ্যাম্পার করবে না। কারণ হচ্ছে 2022 সালে যে আইসিসির ফাইন্যান্সিয়াল মিটিং হয়েছে, সেই মিটিংয়ে that has already been set.
আমার মতে বাংলাদেশের ক্রিকেট একদম উঠাই দেওয়া উচিত, কারণ এদের দিয়ে আসলে আপনি কিছু প্রত্যাশা করতে পারেন না, ঠিক আছে। তো উনি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলছে, যে অর্থটা যে কোটি কোটি টাকা খরচ হয় প্লেয়ারদের বেতন দিতে প্রতি বছর, তো এটা আসলে উনি এক পক্ষে বলছে, কিন্তু দেশেরও এত লস। ক্রিকেটের টাকা দিয়ে আপনি দেখবেন আমাদের চেয়ে বড় বড় কান্ট্রি আছে চায়না, ঠিক আছে, এরা কিন্তু ক্রিকেট নিয়ে মাতেই না, অথচ এদের এইসব ক্রিকেটের টাকা পয়সা কিছু না, আইসি সেরকমের এক একটা কিনে ফেলতে পারে, ঠিক আছে, কিন্তু আর নিজেরাই ক্রিকেটের দুইটাই কেন? আর বাংলাদেশের মানুষজন কী করছে, এই ক্রিকেটটা দিয়ে মানুষের পকেটটা মানে পকেটটা ভর্তি করার একটা সিস্টেম দাঁড় করছে। মানে ক্রিকেট একটা খেলা মাত্র, এই বিনোদন দিয়ে তাদের পকেট বাড়ি করার একটা সিস্টেম, এটা হচ্ছে ক্রিকেট বাংলাদেশের। আর nazmul সাহেব যে কথাগুলো বলছে এটা আসলে আমি 100-তে 100% সহমত, যে আসলে এদের দিয়ে কিছুই প্রত্যাশা করা উচিত না। আর ছোটো ছোটো কান্ট্রিগুলো খেলে খেলে ওরা কাপ নিয়ে গেছে, এটা খুবই লজ্জাজনক, অথচ ওই সব দেশের তুলনায় আমাদের দেশে হাজার গুণ আপনার বেশি টাকা দেয়। তো এই যে টাকাগুলো নষ্ট করে, দেশটা আসলে গরিব, তারপর এদের পিছনে যে টাকাগুলো নষ্ট করা আসলে কতটা যৌক্তিক তা আপনারাই বলবেন। আর যদি কেউ ভিডিওটা সম্পূর্ণ না দেখেন, আমার ডিসক্রিপশনে ইউটিউব লিঙ্ক দেওয়া থাকবে, মানে আমি যেখান থেকে ভিডিওটা স্কিপ করছি। আর আমি যদি এটা দেখাই সম্পূর্ণ, এটা কপিরাইট স্ট্রাইক খাম, তো এই জন্য আমি দেখাইলাম না।